প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আসলে আমাদের মংলাতে নতুন একটা ব্রাঞ্চ আসছে, ঢাকা কাচ্চি বাই, ঢাকা কাচ্চি ভাই নতুন ব্রাঞ্চ গতকালকে শুভ উদ্বোধন হয়েছে। আসলে গতকালকে কাস্টমারের চাপ অনেক বেশি ছিল, এই জন্য খাবার কিনতে পারি নাই, যেটা সত্যি কথা। তো আসলে আমি আসলে সাধারণত কোনো নেশা করি না, মানে কোনো জাতীয় নেশা আমার নাই, তবে কিছু খাওয়ার নেশা আছে। যেমন কোনো কিছু খেতে ইচ্ছা করলে আমি খাই। এটা আমার একটা বড় বড় মানে বদ অভ্যাসও বলতে পারেন আর ভালো অভ্যাসও বলতে পারেন, যেটাই বলেন, খেতে ইচ্ছে করে। তো আজকে সেই অনুপাতে কিনলাম, যেহেতু আমাদের ফ্যামিলিতে আমরা তিনজন মানুষ, তিনজন মানুষ, তো তিনজনের জন্য আমরা তিনজনের একটা প্যাক কিনছি। তো প্যাকটা ওরা আলাদা আলাদাভাবে সিঙ্গেল প্যাক করে দিয়েছে তিনটাই। তো দেখি আজকে আমরা কি কি পেলাম। এখানে আমরা যেটা পেলাম সেটা হচ্ছে বোরহানি, এক লিটার বোরহানি দিয়েছে সাথে। আর এখানে কি আছে, সালাদ পেলাম, সালাদ পেলাম, সাথে কি একটু আছে আরো, আচ্ছা চাটনি, হুম চাটনি দিয়েছে, চাটনি দিয়েছে। আর এ হচ্ছে মানে বিরিয়ানি, যেটাকে আমরা বলি আর কি, যেটা হচ্ছে খাসি কাচ্চি। আচ্ছা, এই তিনটাই আমরা নিয়েছি। আমরা এবার একটা একটা করে একটা আমি খুলি, খুলে দেখি যে এটা কি কি দিয়েছে ভিতরে। আচ্ছা, এখানে অনেক কিছু কিছু সালাদ তো আছে, আমরা চেষ্টা করি খাওয়ার জন্য। আচ্ছা, আমরা এবার এখানে নিই, দেখি এটা কি মানে কেমন দিয়েছে। বিসমিল্লাহ। এই যে মোটামুটি মাংসের পিসটা মোটামুটি ভালো দিয়েছে। এই যে, তো এখানে আছে আরো বোরহানি, আমরা বোরহানিটাকে একটু নিয়ে নিই। খাবার সময় বোরহানিটা একটু নিয়ে নেওয়া উচিত। এখানে আগে ঢেলে নিই। এই যে প্রিয় বন্ধুরা, তো একটু খেয়ে দেখি কেমন হচ্ছে। প্রথম ওদের খাবারটা আমি প্রথম নিয়ে আসলাম, তো আসলে একটু খেয়ে দেখি। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালোই, আলহামদুলিল্লাহ। হুম প্রিয় বন্ধুরা, যাক ওদেরকে মার্কস দেওয়া যায়, ভালোই লাগছে। হুম আর এখানে আচার আছে, দেখি কি আচার দিয়েছে এখানে।
বোরহানিটা টেস্ট করে দেখি বোরহানিটা কেমন। ওকে, ভালো, আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই খাওয়া যায়। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।